টাইটানিকের কথা ভাবলেই আমাদের সবার চোখে একটা ছবি ভেসে ওঠে, তাই না? বরফের বিশাল এক পাহাড় আর তার সাথে ধাক্কা খাচ্ছে এক প্রকাণ্ড জাহাজ। কিন্তু আসল গল্পটা কি শুধুই একটা আইসবার্গকে ঘিরে? চলুন আজ টাইটানিক ট্র্যাজেডির সেই প্রায় অজানা দিকটা একটু খুঁজে দেখি। হ্যাঁ, আমরা সবাই জানি যে টাইটানিক একটা আইসবার্গের সাথে ধাক্কা লেগেই ডুবেছিল, কিন্তু এটাই কি গল্পের শেষ, নাকি এর আড়ালে আরও বড় কোনো কারণ লুকিয়ে আছে যা হয়তো একশো বছরেরও বেশি সময় ধরে আমাদের চোখ এড়িয়ে গেছে? আসল সত্যটা কিন্তু এর চেয়েও অনেক বেশি জটিল। তো চলুন আলোচনার শুরুতে আমরা সবাই মিলে একবার সেই বিখ্যাত বা বলা ভালো কুখ্যাত রাতের ঘটনাটা সংক্ষেপে মনে করে নিই, যে রাতটা ইতিহাসের পাতায় চিরদিনের জন্য গেঁথে আছে।
আচ্ছা, গল্পটা তো সবারই জানা। উনিশশো বারো সালের দশই এপ্রিল টাইটানিক তার প্রথম সমুদ্রযাত্রায় বের হয়। চারিদিকে হইচই, কারণ জাহাজটাকে বলা হচ্ছিল আনসিঙ্কেবল, মানে এ জাহাজ নাকি কোনোদিনও ডুববে না। অথচ দেখুন, মাত্র চার দিন পর চোদ্দই এপ্রিল রাতে একটা হিমশৈলের সাথে ধাক্কা, আর তিন ঘন্টারও কম সময়ে বিশাল জাহাজটা অতল সাগরে তলিয়ে গেল। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় দেড় হাজারেরও বেশি মানুষ প্রাণ হারায়। এই হলো সেই অফিসিয়াল গল্প যা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা জাগে, তাই না? সেই সময়ের সবচেয়ে আধুনিক, সবচেয়ে উন্নত প্রযুক্তির একটা জাহাজ কিভাবে এমন একটা বিপদের জন্য এতটা অপ্রস্তুত থাকতে পারে?
আসল ব্যাপারটা কি জানেন? এপ্রিল মাসে উত্তর আটলান্টিক মহাসাগরে যে বরফ ভেসে বেড়ায়, এটা কিন্তু কোনো গোপন খবর ছিল না, এটা সবারই জানা ছিল। তাহলে প্রশ্নটা হলো, পৃথিবীর সবচেয়ে আধুনিক জাহাজ হয়েও টাইটানিক কেন সে বার্তাটা পায়নি, নাকি বার্তা পেয়েও সেটাকে পাত্তা দেয়নি?
এই সব প্রশ্নের উত্তর আসলে লুকিয়ে আছে রেডিওর স্ট্যাটিক নয়েজের ভেতরে, মানে এমন কিছু সতর্ক বার্তায় যা টাইটানিকের কাছে ঠিকই পৌঁছেছিল, কিন্তু কেউ শোনেনি, বা বলা ভালো, শোনার মতো করে শোনেনি। শুধু একবার ভাবুন, দুর্ঘটনার দিন অর্থাৎ চোদ্দই এপ্রিল সকাল নটা থেকে কিন্তু বিপদ সংকেত আসা শুরু হয়ে গিয়েছিল। দুপুর একটা বিয়াল্লিশে খবর এলো একটা বিশাল আইসবার্গের। সন্ধ্যা সাড়ে সাতটায় জানানো হলো কাছাকাছি তিনটা বড় আইসবার্গ আছে। আর রাত নটা চল্লিশের ওয়ার্নিংটা তো ছিল সরাসরি, বলা হয়েছিল টাইটানিকের পথেই একটা বিশাল বরফের ক্ষেত্র রয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, ধাক্কা লাগার ঠিক আগ মুহূর্তে রাত দশটা পঞ্চান্ন মিনিটে আসা শেষ জরুরি সংকেতটাকেও সরাসরি নাকচ করে দেওয়া হয়। এই চূড়ান্ত অবহেলার সবচেয়ে বড় প্রমাণটা শায়দ পাওয়া যায় একটা উত্তরে। যখন কাছেরই একটা জাহাজ থেকে শেষ মুহূর্তের সতর্কবার্তা পাঠানো হচ্ছে, তখন টাইটানিকের senior radio operator Jack Phillips বিরক্ত হয়ে জবাব দিয়েছিলেন, চুপ করো, চুপ করো, আমি ব্যস্ত, আমি কে প্রেসের সাথে কাজ করছি। ভাবা যায়, এই একটা বাক্যই যেন পুরো ট্র্যাজেডির আসল ছবিটা তুলে ধরে। কিন্তু প্রশ্ন হল, কেন কেন এই জীবন মৃত্যুর বার্তাগুলো জাহাজের মূল চালকের কাছে, মানে কমান্ড ব্রিজে গিয়ে পৌঁছায়নি?
এর পেছনে ছিল এক অদ্ভুত দ্বন্দ্ব, এক অদ্ভুত প্রায়োরিটির লড়াই। দেখুন, সমস্যাটা ছিল রেডিও অপারেটরদের কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ তা নিয়ে। একদিকে ছিল যাত্রীদের পাঠানো ব্যক্তিগত টেলিগ্রাম, এগুলো থেকে পয়সা আসত, আর ধনী যাত্রীদের কাছে এটা ছিল দারুণ এক নতুন সেবা। আর অন্যদিকে ছিল এই বরফ সংক্রান্ত সতর্কবার্তাগুলো। এগুলোকে জরুরি হিসেবে দেখাই হতো না। জরুরি বার্তার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম বা কোড না থাকায় সেগুলোকে সাধারণ পরামর্শ হিসেবেই ধরে নেওয়া হতো।
আর এই পরিস্থিতিটাই জন্ম দিয়েছিল এক মারাত্মক সমস্যার, যেটাকে বলা হয় টাইম ল্যাপ। এর মানে কি? এর মানে হল, রেডিও রুমে কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য আসার পর সেই তথ্যটা জাহাজের ক্যাপ্টেন বা কমান্ডারের কাছে পৌঁছানোর মধ্যে যে ভয়ঙ্কর দেরিটা হতো, সেটাই টাইম ল্যাপ। আর এই দেরিটাই শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ায়।
সত্যি বলতে এই ব্যর্থতার পেছনে বেশ কয়েকটা কারণ ছিল। প্রথমত, রেডিও তখন একদম নতুন একটা প্রযুক্তি, তাই জরুরি বার্তা পাঠানোর কোনো বাধা ধরা নিয়মই তৈরি হয়নি। দ্বিতীয়ত, রেডিও অপারেটররা কিন্তু টাইটানিকের কর্মচারী ছিলেন না, তারা ছিলেন মার্কিনী কোম্পানির লোক। ফলে তাদের কাছে জাহাজের নিরাপত্তার চেয়ে বাণিজ্যিক বার্তা পাঠানো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল।
সব তথ্য এক জায়গায় করলে একটা বিষয় একদম পরিষ্কার হয়ে যায়। টাইটানিকের আসল ট্র্যাজেডিটা আসলে হিমশৈলের ধাক্কা নয়, এটা ছিল যোগাযোগের এক চূড়ান্ত ব্যর্থতার বিপর্যয়।
হিমশৈলটা তো ছিল দুর্ঘটনার একটা উপলক্ষ মাত্র। আসল কারণ ছিল শোনার ব্যর্থতা। বারবার সতর্কবার্তা পাওয়ার পরেও সেই তথ্যকে গুরুত্ব না দেওয়ার এক মারাত্মক ব্যর্থতা।
পুরো ব্যর্থতার শৃঙ্খলটা যদি আমরা দেখি, তাহলে ব্যাপারটা এইরকম দাঁড়ায়। এক, রেডিওর মাধ্যমে পরপর বেশ কয়েকটা বিপদ সংকেত এসেছিল। দুই, অপারেটররা সেগুলোকে জরুরি বলে মনেই করেননি। তিন, এর ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক বার্তাগুলো কখনোই ক্যাপ্টেনের কাছে পৌঁছায়নি। আর শেষমেশ জাহাজটা একটা জানা বিপদ, মানে একটা বরফ ক্ষেত্রের দেখেই পুরো গতিতে ছুটে চলেছে।
টাইটানিকের এই ঐতিহাসিক ঘটনাটা কিন্তু আমাদের একটা বড় শিক্ষা দিয়ে যায়। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আজকের এই আধুনিক যুগেও এমন কত বিপর্যয় ঘটে যার কারণ তথ্যের অভাব নয়, বরং সঠিক সময়ে সঠিক তথ্য হাতে পেয়েও তার উপর ব্যবস্থা নিতে না পারার ব্যর্থতা। প্রশ্নটা কিন্তু আজও প্রাসঙ্গিক।